দ্বিতীয়বারের মতো বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন জনপ্রিয় গায়ক ও অভিনেতা তাহসান খান।
বছরের শুরুতে এমন সুসংবাদ চমকে দিয়েছে তাহসানের ভক্ত অনুরাগীদের। কে হচ্ছেন তাহসানের জীবনসঙ্গিনী? বিস্তারিত ডেস্ক রিপোর্টে। ভালোবাসা দিবস আসলেই মিথিলার বাড়িতে ফুল রেখে আসতেন তাহসান। তখন তারা দুজনেই ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। সেই গল্প প্রায় দুই বছর আগের। সে সময় তাদের দুজনের এই প্রেমকে আইডল মানতেন বাংলাদেশের অসংখ্য তরুণ তরুণী। বিয়ের আগে ভালোবাসার এক রূপ এবং বিয়ের পরে আরেক রূপ, তারই জলজ্যান্ত উদাহরণ দিলেন তাহসান মিথিলার দাম্পত্য জীবন। প্রায় আঠারো বছর আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তাহসান খান ও অভিনেত্রী মিথিলা। এটি প্রায় দু হাজার ছয় সালের দিকে তাদের বিবাহ বন্ধন হয়েছিল। এরপর দু হাজার তেরো সালে তারা কন্যা সন্তানের বাবা মা হন। পরে দু হাজার সতেরো সালে সাতই অক্টোবর বিবাহ বিচ্ছেদের ঘোষণা দেন জনপ্রিয় অভিনেতা তাহসান খান। তাহসান মিথিলার বিচ্ছেদের খবর নাড়িয়ে দিয়েছিল অসংখ্য ভক্ত হৃদয়কে। বিয়ের পর এতটা জীবন তাহসান একা থাকলেও মিথিলা বিয়ে করেন ওপার বাংলার জনপ্রিয় চলচ্চিত্র নির্মাতা সৃজিত মুখার্জিকে। তবে মাঝে মাঝেই এই দম্পতির বিবাহ বিচ্ছেদের খবর ভেসে বেড়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। এবার বছরের শুরুতেই সুখবর দিলেন তাহসান খান। সব রাগ অভিমান ভেঙে আলো খুঁজে নিলেন তিনিও। দ্বিতীয়বারের মতো আবারও বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন জনপ্রিয় এই গায়ক ও অভিনেতা। জানা গেছে, জনপ্রিয় মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন জনপ্রিয় অভিনেতা তাহসান খান। তবে কোনো ধরনের গুঞ্জন কিংবা পূর্বাভাস না থাকায় তাহসানের ভক্তরা হয়েছেন অবাক। চার জানুয়ারি তাহসান ও রোজা আহমেদের বিয়ের কিছু ছবি সোশ্যাল মিডিয়াগুলোতে ভাইরাল হয়। তখন থেকেই তার শুভাকাঙ্ক্ষী এবং ভক্তরা তাকে শুভেচ্ছা জানাতে শুরু করে। এদিকে শনিবার গণমাধ্যমকে একটি সাক্ষাৎকারে তাহসান খান বলেন, এখনও বিয়ে সম্পূর্ণ হয়নি, একটা ঘরোয়া আয়োজন থেকে ছবিগুলো তোলা, তো বিয়ের জন্য কোনো প্রকার অনুষ্ঠান কিংবা অন্য কিছু করা হয়নি। জানা যায়, রোজা নিউ ইয়র্কের একটি ইউনিভার্সিটি থেকে কসমেটোলজিস্ট নিয়ে পড়াশোনা করেছেন। কসমেটিক্স অ্যান্ড মেকআপ নিয়ে তিনি একটি প্রতিষ্ঠান দাঁড় করিয়েছেন নিউ ইয়র্কে, এ তথ্য জানা গেছে। তিনি একজন নতুন উদ্যোক্তা বলেও জানা গেছে।